আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. This is Mukta Daily vlog থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই মজার এবং দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি। ভর্তা খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই দেখা যায়। আজকের ভিডিওটা শুধু ভর্তা লাভারদের জন্য। তাহলে চলুন ফুল ভিডিওর সাথেই থাকা যায়। এই তো প্রথমে আমার শাশুড়ি মা আগে থেকেই শুকনো মরিচগুলো টেলে নিয়েছে, তারপর মা শুকনো মরিচগুলা গুঁড়ো করতেছে, তারপর আমিও সাথে বললাম আমাকে দেন, আমি শুকনো মরিচগুলো গুঁড়ো করে নেই। তার সাথে এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ ভর্তা করব, তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিলাম। শুকনো মরিচগুলাকে লবণ দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর পেঁয়াজগুলা মরিচের সাথে বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতন সরিষার তেল দিতে হবে। এটা ভর্তার ফ্লেভারকে আরও দ্বিগুণ স্ট্রং করে তুলবে। তারপর ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই তো এদিকে আমি ভর্তা বানাচ্ছি, আর পাশে আমার শাশুড়ি মা শিলপাটায় বেটে রসুন ভর্তা করতেছে। আর আজকের ভিডিওটা হচ্ছে যারা ভর্তা খেতে খুব পছন্দ করে তাদের জন্য। এই তো আমার হাতে মাখানো পেঁয়াজ মরিচের ভর্তা হয়ে গেল। এটা গরম ভাতের সাথে খুবই মজার এবং দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। পেঁয়াজ মরিচ ভর্তা বানানো হয়ে গেলে তারপর এখানে আমি আরও বেশ কিছু শুকনো মরিচ গুঁড়ো করে নিচ্ছি। তার সাথে আমার শাশুড়ি মা শিলপাটায় রসুন ভর্তা করে নিচ্ছে। শুকনো মরিচ ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে তার সাথে পরিমাণ মতন পেঁয়াজ কুচি মিশিয়ে নিব। তারপর এখানে আমি মসুর ডাউল ভর্তা বানিয়ে নিব। ডাউলগুলো আগে থেকে সিদ্ধ করে রাখা হয়েছে। এই তো আমি ডাল পেঁয়াজ সব একসাথে মিশিয়ে নিলাম। আমার ডাল ভর্তা বানানোটা হয়ে গেল। সব ভর্তার প্রসেস ঠিক একই রকম। তার সাথে আমার শাশুড়ি মা এখানে শিলপাটায় বেটে সরিষা ভর্তা বানিয়ে নিচ্ছে। সরিষা ভর্তা বানানোটাও হয়ে গেল। সরিষা ভর্তা কিন্তু ঠান্ডার ক্ষেত্রে খুবই উপকারী। এটা ঝাঁঝালো হলেও ঠান্ডার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই তো এখানে তিন ধরনের ভর্তা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে বানিয়ে নিব আলুর ভর্তা। তার সাথে আমার শাশুড়ি মা পাশের শিলপাটায় বানাচ্ছে বাদাম ভর্তা। এই তো আমি আলুগুলাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। সেম একই প্রসেসে শুকনো মরিচ পেঁয়াজ হাতের সাহায্যে মেখে এবং আলুর ভর্তা বানিয়ে নিতে হবে।
এভাবে হাতে মাখিয়ে আলুর ভর্তা এবং যে কোনো ভর্তা মাখিয়ে নিলে খুবই মজার হয়ে থাকে। তার সাথে অবশ্যই সরিষার তেল অ্যাড করতে হবে, তাহলে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। মাশাআল্লাহ, ভর্তাগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছিল এবং খেতে খুব মজার হয়েছিল। আজকে আমার ভর্তার রেসিপিগুলো যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মাঝে। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নিত্য নতুন কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসসালাম।